সুলাইমান নবী বললেন, ঠিক আছে, তোমরা মসজিদ এবার বানাও, আর বানানো শেষ হয়ে গেলে একটা কুকুরের লেজ সোজা করবা। মসজিদ বানানোর পর একটা কুকুর নিয়ে এসেছে, যেই টানাটানি করে লেজ ধরে লম্বা হয়ে যায়, যেই ছেড়ে দেয় আবার কাছে যায়। তাহলে এভাবে হবে না, তেল মোবিল নিয়ে আয়, তেল মোবিল দিয়ে টানে লম্বা হয়, যেই ছেড়ে দেয় আবার কাছে যায়। জিনেরা বলছে কি কুকুর, এ কুকুরের কি লেজ, আরে কি দায়িত্ব দিল আমাদের, যত টানি লম্বা হয়ে যায়, ছেড়ে দিলে কাছে যায়, ঠিক যেন ওই পালানো মহিলার মতো। কথা বলছেন না? যে একটু উচ্চ বাচ্চ হয়তো একটু রাস্তায় আসতো, যে আবার আমরা নরম হয়ে যেতাম, ছাতা যা ছিল আগে তাই। এইভাবে হবে না, বাঁশ নিয়ে আয়, জায়গা মতো বাঁশ দে, টাইট করে সোজা দিয়ে বেঁধে রাখ। বেঁধে রেখেছে দুই তিন দিন, একাধারে দেখা সোজা হয়ে গেছে, যেই ছেড়ে দেয় আবার যা ছিল তাই। সুলাইমান নবী এসে বলছে কি কি করো? বলছে হুজুর আমরা টানা টানিতে ব্যস্ত।